বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। নির্বাচন যত এগিয়ে আসছে, প্রকাশ্যে আসছে বিজেপির গোষ্ঠী কোন্দল। এবার বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাসকে উদ্দেশ্য করে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা বাজার সহ আষাঢ়িতে পড়ল পোস্টার। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। যদিও গোষ্ঠীদ্বন্দ্ব বলে মানতে নারাজ গেরুয়া শিবির। এসব তৃণমূলের চক্রান্ত বলে দাবি বিজেপির নেতৃত্বের। এদিকে যে পোস্টার ভাইরাল হয়েছে তার নিচে লেখা রয়েছে, যে সভাপতি থাকাকালীন একসময় লোকসভা ভোটের বুথের টাকা মেরে খায়, যার বোন তমলুক পৌরসভা তৃণমূলের কাউন্সিলর, এরপরেও যদি পুনরায় ওনাকে জেলার সভাপতি করা হয় তাহলে দু হাজার আঠেরোর মতো পার্টি অফিস আবার ভাঙচুর হবে। এদিকে এই ঘটনায় তৃণমূলের চক্রান্ত বলে দাবি গেরুয়া শিবিরের। এ ব্যাপারে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তন্ময় দাস বলেন, এর আগেও প্রাক্তন সভাপতির নাম করে পোস্টার ফেলা হয়েছিল, এবার আমার নাম করে পোস্টারিং করছে। এগুলো সব তৃণমূলের চক্রান্ত। ডেবরা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। তৃণমূল নেতারা নিজেদের অপপ্রচার রুখতে এই ধরনের নোংরামি করছে। এখানে কোনো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারই নেই। অন্যদিকে ডেবরা ব্লক তৃণমূলের সভাপতি প্রদীপ কর বলেন, তৃণমূলের এমন দুর্দশাও হয়নি যে ডেবরা এলাকায় বিজেপির বিষয় নিয়ে ভাবতে হবে। তৃণমূল সংঘবদ্ধ দল। সারা পশ্চিমবঙ্গ সহ ডেবরা এলাকায় উন্নয়ন হচ্ছে। আমরা সবসময় সংগঠন এবং উন্নয়নের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমরা ডেবরা বাজার সহ আষাঢ়ি এলাকায় ওদের বেশ কিছু পোস্টার দেখতে পেয়েছি। এই নিয়ে আমাদের ভাবার সময় মাত্র নেই।
একটা অন্য রাজনৈতিক দল, সে দল সম্বন্ধে তাদের আভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা ঠিক নয়। আর এটাও ঠিক যে তৃণমূলের এমন দৈন্যদশা পড়ে যায়নি যে ডেবরাতে তৃণমূলকে বিজেপির বিষয় নিয়ে ভাবতে হবে। আমাদের দল সংঘবদ্ধ, সারা পশ্চিমবাংলার সাথে ডেবরায় উন্নয়ন হচ্ছে, উন্নয়নের কাজ নিয়ে ব্যস্ত, সংগঠন নিয়ে ব্যস্ত। আর ডেবরার মানুষ দেখতে পাচ্ছে আমাদের এই সকল কর্মকাণ্ড সম্বন্ধে দেখতে পাচ্ছে। এটা মার্চ মাস, মার্চ মাসে আষাঢ়ি ডেবরা কিছু কিছু জায়গায় আমরা ওদের পার্টির পোস্টার দেখতে পেয়েছি। এর ফেব্রুয়ারি মাসেও দেখছিলাম, জানুয়ারি মাসেও দেখছিলাম, বিভিন্ন সময় বিভিন্ন লোক ওদের পোস্টারিং করছে। এই সম্বন্ধে আমাদের ভাবার কোনো সময় নেই। আমরা আমাদের সংগঠন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথেই আমাদের দল এবং উন্নয়ন চলছে। ডেবরার যে ঐতিহ্য, সম্প্রীতি, আমরা সম্প্রীতিতে বিশ্বাসী। আমাদের নেত্রী এবং আমাদের নেতা এই আদর্শেই আমরা চলি। সেখান দিয়ে ওদের বিষয় ভাবার কোনো প্রয়োজন নেই।